সুন্দর রোদ উঠছে, মনে হইতেছিল যেন চৈত্রি মাস। তো খুব শীঘ্রই মুরগিগুলো এখান থেকে ফার্মে নিয়ে যাওয়া হবে। আমার শখের খরগোশগুলো বিক্রি করে দিছি, তো খুব কষ্ট হয়েছে বিক্রি করতে, একটু মন চায় নাই। মেঘলার স্কুল বন্ধ থাকে, ওই দিন কাজের চাপ একটু কম থাকে। আসলে রান্না করতে কত সময় লাগে, কিন্তু খেতে এক পলকের মধ্যে খাওয়া হয়ে যায়। হ্যালো বন্ধুরা, চমৎকার সুন্দর দিনের সুন্দর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভগবানের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, এই দুনিয়াতে ভালো থাকা, সুস্থ থাকা, সুখে থাকা এটা পরম সৌভাগ্য, যা সবার কপালে হয় না। তবে ভগবান আমাদের যে অবস্থাতে যে পরিস্থিতিতে রাখে সেটা মেনে নিয়ে হেসে খেলে সুন্দরভাবে দিন কাটাতে পারলেই আমাদের শান্তি, আর এটাই আমাদের দায়িত্ব, কর্তব্য। যতদিন এই দুনিয়াতে আছি এই দুনিয়ার সময়টুকু আমাদের কাটাতেই হবে। ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর রোদ উঠছে, মনে হইতেছিল যেন চৈত্রি মাস। তো আজকে ঘুম থেকে একটু দেরিতে উঠছি, কাজের চাপ একটু কম। তো মাঝে মাঝে একটু বেশি ঘুমাতে ইচ্ছে করে, একটু ঘুম থেকে দেরি করে উঠতে মন চায়, আর সারাদিনের কাজগুলো একটু আস্তে ধীরে করতে মন চায়। তো সব সময় এত কাজ কাজ কাজের এত তাড়াহুড়া আসলেই ভালো লাগে না। তো সকালবেলা বাসি কাজগুলো শেষ করে এখন একটু তুলসী তলা লেপতেছি। তো লেপতে আমার অনেক ভালো লাগে ছোটোবেলা থেকেই। তো এখন মাঝে মাঝেই তুলসী তলা লেপা হয়। তো বাসি কাজগুলো শেষ করে এখন আসছি মুরগিকে খাবার আর জল দিতে। তো মুরগিগুলোকে জল দিয়ে এখন খাবার দিয়ে দিতেছি। তো সকাল সকালই মুরগিগুলো খাবার আর জল শেষ হয়ে যায়, কারণ রাত্রে দেওয়া হয় অনেকগুলা মুরগি। আর মুরগিগুলো দেখতে দেখতে এখন বড় হয়ে গেছে, উনিশ দিন বয়স হয়ে গেছে। তো খুব শীঘ্রই মুরগিগুলো এখান থেকে ফার্মে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা, ব্রয়লার মুরগি আর কালার বার্ড মুরগি পালনের কিছু সুবিধা অসুবিধা আছে, অবশ্যই নেক্সট ভিডিওতে বলবো। এই পর্যন্ত প্রায় আট দশটা মুরগি কাটছে। তো এটাও টিকবে না, কারণ মুরগিগুলো যখন চাপে পড়ে এক জায়গায় জড়িয়ে থাকে, তখন যে অসুস্থ মুরগি নিচ থেকে বেরোতে পারে না, তখন যে নিঃশ্বাসের সমস্যা হয়, আর এমনিতেও পায়ের সমস্যা, মারাই যাবে। তো কোনো কিছু পালন করা, টিকিয়ে রাখা এটা মোটেও সহজ না। তো বন্ধুরা, আর একটা কথা আপনাদের বলা হয় নাই, আমার শখের খরগোশগুলো বিক্রি করে দিছি। তো খুব কষ্ট হয়েছে বিক্রি করতে, একটু মন চায় নাই, কিন্তু পরিস্থিতির শিকার বিভিন্ন কারণবশত খরগোশগুলো বিক্রি করে দিছি। জানি না আর কখনো কোনো দিন খরগোশ পালন করা হবে কি না। তখন শূন্য খাঁচাটা পড়ে আছে।
বাসি কাজ শেষ করে মুরগির কাজ করে তারপর আজকে অনেকগুলো কাপড় চোপড় ধুইছি। তো অনেক সুন্দর রোদ উঠছে, ভাবলাম কাপড় চোপড় ধুয়ে দিই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর অনেকগুলো কাপড় চোপড় ময়লা হয়েছিল। তো যেদিন মেঘলার স্কুল বন্ধ থাকে ওই দিন কাজের চাপ একটু কম থাকে, সকালবেলার কাজগুলো একটু আস্তে ধীরে করতে পারি। তো একটা মেয়ের সংসার ছোট হোক আর বড় হোক, সারাদিন সংসারে অনেক কাজ থাকে, তারপরেও কাজ করে শেষ করা যায় না। কিন্তু দিন শেষে শুনতে হয় আজকে সারাদিন কি করছো, কি এমন কাজ করলা। তো এটাই মেয়েদের জীবন, কথা শুনতেই হবে। তো এখনকার প্রতিদিন সকালে রান্না ডিম সিদ্ধ দিয়ে শুরু হয়। তো ডাল ছিল সেটাই গরম করতেছি। আজকে ছোট মাছ মলা মাছ দিয়ে আলু পোলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি রান্না করব। তো সব কিছু গুছাইয়ে নিছি, আর আলু আর সিম একসাথে কুচি কুচি করে পোলে নিছি, এটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করব। এভাবে আলু সিম একসাথে পোলে ভাজি করে খেতে বেশ মজাই লাগে। আমরা মেয়েরা কত যত্ন করে কত ভালোবাসা দিয়ে পরিবারের সবার জন্য রান্না করি, সেটা খেতে অবশ্যই ভালো হতেই হবে। তো রান্নায় ভালো লাগা থাকলে সে রান্না খেতে অবশ্যই মজা হবে। তো অল্প একটু মলা মাছ ছিল, তো ভাবলাম একবেলার জন্য অল্প একটু করে চচ্চড়ি রান্না করব। তো এখন চচ্চড়ি রান্না করলে পেঁয়াজের সাথে এক এক কি দুই কোয়া রসুন বেটে দিলে তাহলে চচ্চড়ি ঘ্রাণটা অনেক ভালো হয়। তো এখন একটু একটু রসুন খাওয়া হয়।
শেষ করা যায় দেশের নিয়ে যায় না। কাঁঠালের কাঁঠালের
বন্ধুরা, রান্না বিভিন্নভাবেই করা যায়, আমরা এক একজন এক একভাবে রান্না করি, যে যেভাবে খেয়ে অভ্যস্ত। তো মশলাটা কষিয়ে তারপর আলু দিয়ে দিলাম, এরপর একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ঢেকে সিদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো এখনকার তো নতুন আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো যেহেতু চচ্চড়ি রান্না করব তাই ঝোলটা একটু মাখা মাখা। তো তারপর মাছ দিয়ে দিলাম। তো ছোটো মাছের চচ্চড়ি খেতে বেশ ভালোই লাগে, হিরো চচ্চড়ি খেতে অনেক পছন্দ করে। তো এখন একটু রসুন দেওয়াতে এর স্বাদটা যেন আরও বেশি হয়।
মরি ওই দেশে মরি।
আরে ওই দেশে মরাও তোমার সৌভাগ্য, বুঝো না কথাটা?
বন্ধুরা, রান্না হতে দেরি কিন্তু খাওয়াতে কোনো দেরি নাই। আসলে রান্না করতে কত সময় লাগে, কিন্তু খেতে এক পলকের মধ্যে খাওয়া হয়ে যায়। তো হিরো খাইছে, মেঘলাকে খাওয়াই দিয়ে আমার ছোটো ভাইকে খাওয়াই দিয়ে এখন আমি খাইতেছি। তো চচ্চড়িতে ডাল দিয়ে খেতে বেশ মজাই লাগে। আলু সিম ভাজাটা অনেক মজা হয়েছিল।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কয়েকদিন আগে করা, ভাবি আজকে ভয়েস এডিটিং করব, কিন্তু কাজের চাপ বেশি থাকে। ভাবি আজকে কাজের চাপ বেশি, তাহলে আগামীকাল করব, কিন্তু আগামীকাল দেখা যায় আরও কাজের চাপ বেশি থাকে। তো এইভাবেই আমার ব্যস্ততার মাঝে আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।